একটু পরে মাগরিবের আজান দিবে, আর আমি আমার বাসার ছাদে আইসা বসছি। বিকেলের সময়টা, মানে সন্ধ্যার আগের যে মুহূর্তটা, এটা ম্যাক্সিমাম সময় আমি ছাদেই থাকি। কিন্তু এই যে আজকে রেকর্ড করতেছি, আমার রেকর্ড করা হয় না। সাথে যে ছোলা নিছি, এটা আমি খাইতে আমার অনেক ভালো লাগে। সো ক্যামেরা যে উদ্দেশ্যে অন করছি সেটা হচ্ছে যে লাইফে একা থাকার যে গুরুত্বটা, এইটা কতটা গুরুত্বপূর্ণ এটা জানানোর জন্য। একা থাকতে কিন্তু সবাই পারে না, আপনারা এটা জানেন কি না। মানে দেখবেন কেউ যদি একা থাকে, যারা বেসিকলি একা থাকতে ইউজ টু না, দেখবেন হয় একদম জীবন ছাইরা দিয়ে ফোন স্ক্রল করতেছে, নয়তোবা দেখবেন যে দৌড়ায় কোনো ফ্রেন্ডের বাড়িতে গেছে বা কোনো ফ্রেন্ডের ডাক দিছে। আসলে ওরা নিজের যে ভেতরের থটসগুলো আছে এগুলার ফেস করতে অনেক ভয় পায়, যে এটা আমি পাই না, এটা আমার কেন যেন অনেক কম হয়। আমি একা থাকতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার একা থাকতেই ভালো লাগে। আমার একটা ক্লায়েন্ট, ও এখনই দেখা যাচ্ছে ভিডিও দিতেছে ইচ্ছা মতো, মানে ওরা আমি বলতেও পারতেছি না যে আমার এক্সাম সামনে। বিশেষ করে যাদের এজ বিশ থেকে পঁচিশের মধ্যে, এই এজটাতে আপনি অনেক বেশি ডিফিকাল্টিস ফেস করবেন। অনেক মানুষ আপনার জীবন থেকে চলে যাবে, ফ্রেন্ড হারাবেন মাস্ট বি। তারপর হচ্ছে যে ফ্যামিলি থেকে কথা শোনা লাগতে পারে যদি আর্নিং সোর্স জেনারেট করতে না পারেন। সো বিশ থেকে পঁচিশের মধ্যে আপনার বয়স যদি একুশ, বাইশ, তেইশ, চব্বিশ হয়ে থাকে, তাহলে আমি আপনাদের সাজেস্ট করব যে প্রথম যে ফোকাসটা আপনার হওয়া উচিত আপনার জীবনের প্রতি, সেটা হচ্ছে যে how to make money, টাকা কেমনে কামানো যায়, কোন ওয়েতে, হালাল ওয়েতে। ট্রাস্ট মি ব্রাদার, আপনি যদি ফাইন্যান্সিয়ালি ফ্রিডমটা না পান, তাহলে বিশ থেকে পঁচিশের মধ্যে যে এইজটা, এই এইজে আপনি যে লেভেলের হেনস্থা হবেন মানুষের কাছে, এটা আমি বইলা বুঝাইতে পারবো না। So start making money. আমি এমনি আপনাদের যে আজাইরা সাজেশন দিতেছি এমন না, এগুলা সব আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স। আমি আমার জীবন থেকে যে এক্সপিরিয়েন্সগুলো পাইছি সেগুলাই বলতেছি। বাট আলহামদুলিল্লাহ আমার নিজের ফাইন্যান্স আমি নিজেই ক্যারি করতে পারি, আমার বাসা থেকে টাকা পয়সা নেওয়া লাগে না। আমি আরও চেষ্টা করি বাসায় কন্ট্রিবিউট করার।
সো আলহামদুলিল্লাহ আমি হয়তো বিষয়টা কেমনে কেমনে জানি অনেক আগেই বুঝছিলাম যে যত তাড়াতাড়ি সম্ভব আমার ফাইন্যান্স সরি যত তাড়াতাড়ি সম্ভব আমার ফাইন্যান্সিয়ালি ফ্রিডমটা পাইতে হবে। ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাওয়া মানে এমন না যে আমি একদম মিলিয়নিয়ার হয়ে গেছি ইউএসডিতে, বাট চলি, জীবন চলে যায়। হয়তো বা আল্লাহ এর থেকে অনেক খারাপ রাখতে পারতো, বাট আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে আল্লাহ। সো এই জন্য বলি যে এই এজের মধ্যে থাকলে সর্বপ্রথম টাকা পয়সা কামান শুরু করেন। অনেক কিছু আছে এখন, অনেক সহজ স্কিল এখন দেখা যায় যে ভালো ভালো স্কিল অনেক ইউটিউব চ্যানেল সরি অনেক ইউটিউব চ্যানেলে ইজিলি দেওয়া দেয়, না আপনারা খুঁজে নিতে হবে, আপনি যদি খুঁজতে না পারেন তাহলে সমস্যা। আর সবাই রে ভাই অনলাইনেই কেন কিছু করতে হবে, অফলাইনে তো অনেক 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 সোর্সেস আছে। যেমন আমি এই যে এই যে বুট মাখা খাইতেছি না, এটা নিয়ে আমার মাথায় অনেক প্ল্যান আসে, বুঝছেন। আমি মাঝে মাঝে ভাবি এটা যদি আমরা মাখায় বিক্রি করা যাইতো, ধরেন যে একশো বিশ টাকা কেজি, এক কেজি যদি আমি ভিজাই রাখি তাহলে অলমোস্ট দুই কেজি হয়ে যায়। এখন দশ টাকার করে বিক্রি করলে অনেকগুলো বিক্রি করা যাবে। হ্যাঁ, এরকম চিন্তা আসে মাথার মধ্যে। কিন্তু আমাদের তো সবার ভাই একটা কি বলবো স্টেজ আছে, একটা ফেস ভ্যালু আছে, একটা আত্মসম্মান বোধ আছে। এগুলা এগুলা ছোট কাজ কি করা যায় নাকি? প্রথমে ফাইন্যান্স যদি ঠিক করেন বা ঠিক করতে পারেন তাহলে আপনার জীবনের নাইনটি পার্সেন্ট যে প্রবলেমসগুলো এগুলোর সলিউশন আপনি পেয়ে যাবেন। এর পরবর্তীতে মূলত আসবেন হচ্ছে যে নিজের হেলথ ফিক্স করার। দিনে অন্তত চেষ্টা করবেন যারা বিগিনার লেভেলে আছেন অ্যাটলিস্ট বিশটা পুশ আপ দিতে, বিশটা স্কোয়াটস করতে। আর যারা প্রো লেভেলে আছেন, যেমন আমি অলমোস্ট ট্রাই করি একশোটা পুশ আপ দিতে, একশোটা স্কোয়াটস করতে। সো আমি জানি না, আমি হয়তোবা ইন্টারমিডিয়েটে আছি বা হয়তোবা বেসিকেই আছি, বাট আমার ভালো লাগে। আপনার ব্রেনে যখন কর্টিসল লেভেল অনেক বেড়ে যায়, মানে স্ট্রেস হরমোন অনেক বেড়ে যায়, তখন যখন আপনি ওয়ার্কআউট করবেন তখন আপনার ওই যে ব্রেনে ডোপামিন রিলিজ করে, ডোপামিন রিলিজ করলে আপনার ভালো লাগে, মনে শান্তি পাবেন। একটা জিনিস ভাবলে দুনিয়া ভাই টেম্পোরারি জায়গা, আপনি বেশি দিন এখানে থাকবেন না, খুব কম সময় আপনি দুনিয়াতে থাকবেন। সো এত স্ট্রেস নিয়ে লাভ নাই। বিশ থেকে পঁচিশ বছর বয়সী পোলাপাইন যেটি আছে, আমি যাদের সাথে কথা বলছি আজ পর্যন্ত শুনি নাই কারো জীবন ভালো আছে। সো এই জন্য এই যে এরকম ভিডিও বানাচ্ছি, আমি যে নিজেও অনেক ভালো আছি এমন না, বাট আলহামদুলিল্লাহ আমি ঠিক আছি। সিচুয়েশন আমার যেরকমই হোক আলহামদুলিল্লাহ। দুনিয়াতে তো বেশি দিন থাকবো না, টেম্পোরারি জায়গা। সর্বোচ্চ পঞ্চাশ বছর ভালোভাবে বাঁচলে, স্বাভাবিকভাবে বাঁচলে, তারপরের যে দশ বারো বছর বাঁচে এটা তো বাঁচা বলে না। তো তারপরে তো চলেই যাবো। সো এই দুনিয়াতে এত শান্তি খুঁজে কি, যেমনে চলতেছে চলুক, জীবন যেমনে যাচ্ছে যাক। আপনি ভালো থাকলেও আপনার জীবন মূলত আহ গতিশীল থাকবে, আপনি মন খারাপ কইরা আপসেট হয়ে বইসা থাকলে জীবন গতিশীল থাকবে। জীবন জীবনের গতিতে চলবে। সো এটা এটা জাস্ট মাইন্ডে ভাইবা নেন। আচ্ছা, আজকে আর জ্ঞান দেবো না, ইনশাল্লাহ সামনে যে ভিডিও বানাবো সেইটাতে আরো বিস্তারিত কথাবার্তা বলবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।